কেমন লাগছে?
সাইকেলে হাওয়া নেই, কষ্ট হচ্ছে। হ্যাঁ ভালো লাগছে। আমি পুরো মাছ বাজার তুলে নিয়ে চলে এসেছি, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আমার ম্যাগির পকোড়া কিন্তু রেডি। আবদার মিটিয়েছি। বৃষ্টির দিনে এর থেকে ভালো ডিনার আর হতেই পারে না। এই যে তাতান যাচ্ছে সাইকেলে করে। হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে কি বার?
আজকে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকে এও বেরিয়েছে দুধ দিতে, আমিও, তাতানও আছে পেছনে, সব পরিবারে যাচ্ছি আজকে।
এমনি
এখানে সাইকেল মুছা শুরু করে দিচ্ছে, তাহলে স্কুটিটাও মুছে দাও একটু।
এই সাইকেল,
এইবার জানতাম খচে যাবে।
এই সাইকেলের স্ট্যান্ডের থেকে এটা বেশি শক্তিশালী। আর আমাকে বাবা এখানেও একটা বেশি না করে, কারণ আমি স্ট্যান্ডটা দেখি আলাদা করে ভেঙে যাবে।
সাইড স্ট্যান্ড, সাইড স্ট্যান্ডে বসতে নেই, প্রেশার পড়ে, বেঁকে পড়েও যেতে পারে।
আমার ঘরে নাকি আমার ঘরে নাকি এটা ভেঙেই যাবে।
ভেঙে যাবে কেন? তুই কাত করে পড়েও যেতে পারিস। বসতে হলে সবসময় ডবল স্ট্যান্ড করে তারপর বসতে হয়, বুঝেছো? এই যাওয়ার সময় আমাকে একটু সাইকেলটা দিবি তো, আমি একটু চালাবো। বহু বছর চালাই না,
পারবে না তুমি, এরকম বেঁকে বেঁকে যাবে। অনেকদিন চালাও তো হয়ে যাবে।
দেখি, হ্যাঁ দেখি পারি নাকি, দেখা যাক।
বাহ, আমার কাজটা বাবাই করে দিয়েছে, আমার খাটতে হবে না। আমার কেটে গেছে, লেগেছে।
ও মেয়েরটা মুছে দিচ্ছে, আমারটা দেয় না কখনো। কি পড়ে গেছিস?
হ্যাঁ
লেগেছে নাকি? পুরো সাইকেল দিয়ে কাত হয়ে পড়ে গেছিলিস?
না না, আরে কাজ ঘুরতে গেছি, এবার কাজটা একটু বেশি কাজ হয়ে গেছে, ওই জন্য একটু বেঁকে গিয়ে পড়ে গেছে।
পড়ে গেছিস পুরো।
আমার সাইকেলটা ভেঙে দিও না দয়া করে।
কত বছর পর চালালাম সাইকেল আজকে।
আমার সাইকেলটা আমার সাইকেলটা ভেঙে দিও না। না পড়ে যেও না, আমার তোমাকে নিয়ে অনেক ভয় লাগছে। দেখে পড়ে যাবে তুমি। কেমন লাগছে? হ্যাঁ কেমন লাগছে?
সাইকেলে হাওয়া নেই, কষ্ট হচ্ছে। হ্যাঁ ভালো লাগছে।
সত্যি কষ্ট হচ্ছে? আমার তো হলো না, তোমার কি করে কষ্ট হচ্ছে?
এখন বেজে গেছে সাড়ে সাড়ে এগারোটা বলতে যাচ্ছিলাম, সাড়ে আটটা। আমরা, ও যাই হোক, আমরা দুধ নিয়ে চলে এসেছি।
আটটা চব্বিশ, এখন সাড়ে আটটা বাজে।
এসে যে আমাদের দুজনের বাবা বিস্কুট খায়, ইয়ে কি অসুবিধা,
এটা ডিস্টার্ব করেছি। এটা কার বিস্কিট? বাবাই খাবে বিস্কিট? খায় না তো, তাহলে ঠিক আছে। বাবাই করলে আর করতে পারতাম না, ওই সাহসটা আমার নেই।
বাবার কাছে পাত্তা পায় না। যতই আহ্লাদ পানা, যত দুষ্টুমি সব আমার কাছে।
যাক গিয়ে তাড়াতাড়ি কিন্তু সকাল সকাল স্নান হয়ে গেছে।
দুষ্টুমি না এগুলো, এগুলো হচ্ছে জ্বালানো।
জ্বালানি, হ্যাঁ ঠিক ঠিকই বলেছে, এগুলো জ্বালানো, যা জ্বালায় না।
দুষ্টুমি আলাদা জিনিস, আসলে এসে চুলটার মধ্যে একটু ঘেটে দিল, তো এটা দুষ্টামি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এসে সবজিটা একটু এদিক ওদিক করে দিল, ছুরিটা দিয়ে ঠাক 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 করে উল্টা
হ্যাঁ হ্যাঁ,
এটাকেই দুষ্টামি বলে, এটাকেই দুষ্টামি বলে।
পাল্টা সবজি কেটে দিল, জ্বালানি বলে।
না, এখন বড় হয়েছে তাই ওটা জ্বালানি নাম হচ্ছে, ছোটবেলায় যদি করতাম ওটা দুষ্টামি থাকতো।
ও বড় হয়েছে বলে ওটা জ্বালানি নাম হয়েছে, ছোটবেলায় ওটা দুষ্টুমি আছে। যাক চলো, ও এখন পড়তে বসবে। আর আমি এখনো ড্রেসটা চেঞ্জ করিনি, কারণ
লিখতেও বসতে
পড়তে বসা মানে ওটা লেখার, পড়াটা লেখার মধ্যেই অন্তর্ভুক্ত।
পড়াশোনা করতে, পড়ালেখা।
ও আবার বলছে একটু বাজারে যাবে, তাই জন্য আমি জামাটা পাল্টাইনি, এই চাটা খেয়ে তারপর বাজারে যাবে।
ওরে বাবা, তোমাকে এত বাজারে যেতে হবে না, তুমি থাক, না থাকলে পড়াই হবে না।
বাবা কেন?
তুমি ধরবে আমার পড়াটা।
সে তো পরে এসে ধরবো কেন? আসার সময় একটা চা পাতার প্যাকেট নিয়ে এলাম। আজকে আর কোনো সবজি টবজি কিনিনি, কারণ ও যখন বলছে বাজারেই যাবে তাহলে আর বেকার এখান থেকে কিনবো কেন, বাজার থেকেই কিনবো। তো চলো আগে চাটা খাই।
আরে আমার।
সেই সাড়ে পাঁচটার সময় উঠেছি, এখন অবধি চা খাইনি। নটা, এই আমরা বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। এই যে এখানে স্কুটি রেখেছি, আর এই হচ্ছে বাজার। চলো।
দেখো গাড়ি আছে।
না না নিও না, ভালো লাগে না।
নিম পাতা ভালোই দাম তো, পঁচিশ
না কত
কুড়ি টাকা বান্ডিল।
কি মাছ নেবে দেখো।
বড় রেখেছে এগুলো সব বাটাই তো।
লতি তুলেছে, লতি। এই লতি কাটতেই খেতে তো ভালোই লাগে। এই দেখো এখানে ঢোকার পথে স্কুটিটা রেখে দিয়েছে, আমরা এখানে স্কুটি ঢোকাতে পারছি না। এইভাবে কেউ রাখে রাস্তার মাঝখানে? ওইখানে একটা আছে ওরকম ঠিক আছে, একদম পুরো এই যে ক্লাবসবল গেট, ঢোকার মুখে এরকম স্কুটি রাখা। এখন সব খোঁজ চলছে, এই ফ্ল্যাটে হচ্ছে, এই হচ্ছে ঝামেলা, যে যেরমভাবে খুশি ব্যবহার করে।
এই যে এরম স্কুটি রাখা, কোথা দিয়ে ঢোকে মানুষ। এখন বেজে গেছে দেখো এই যে কটা বাজে, সাড়ে এগারোটার কাছাকাছি বাজে। বাড়িতে ঢুকতে ঢুকতেই আমাদের দশটা বেজে গেছিলো। আরও পনেরো মিনিট আগে ঢুকতে পারতাম, কিন্তু ওই যে বললাম নিচে ওরকমভাবে স্কুটিটা রাখাতে ঢুকতে পারছিলাম না। তো এই নিয়ে একটু যাদের স্কুটি ছিল এই নিয়ে একটু কথা কাটাকাটি হলো, যাই হোক বাদ দাও। তারপরে ওপরে আসলাম, আসাতে সকালে তো সবই কাজই পড়েছিল না, দুটো ঘরের বিছানা পরিষ্কার করে দিয়েই গেছিলাম। তারপরে পূজা আসবে বলে বাসন টাসন গুছিয়ে রেখে গেছিলাম। আরও তো কাজ থাকে, বাইরেটা ঝাড় দেওয়া, বেসিন পরিষ্কার করা, গাছে জল দেওয়া, জামা কাপড় কিছুটা মেলেছি, বাকিটা কিছুটা মেলবো। তো এইসব করতে করতেই এত বেলা হয়ে গেল। এখন অবধি বাজার যে এনেছি ওখানে হাত দিতে পারিনি। আর তার মধ্যে ইন্দ্রও রয়েছে, কালকে রুটি ছিল, ওই দিয়ে ডিম দিয়ে ও এসে দেখছি দাদা ওর মতো ডিম করে রুটি দিয়ে খেয়ে নিয়েছে। আর ইন্দ্রকেও দিলাম, ও ডিমের পোচ দিয়ে রুটি খেলো। আর রুটি আর নেই, তার জন্য আমি এই দুধ মুড়ি নিয়ে বসেছি, এটা খাবো। খেয়ে দিয়ে তারপরে এই মাছ টাছ কি সবজি টবজি এনেছি ওগুলো সব বার করবো। মাছ তো আজকে সব ধুয়ে তুলতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তবে ভালো, বাজারে গেছি, একটু কষ্ট হয়নি, কারণ রোদ ছিল না। এখনও মেঘলা মেঘলা ওয়েদার, গরমটা অনেকটা কম আছে। যাকি চলো এটা খেয়ে একটু এনার্জিটা নিয়ে নিই, আর পাচ্ছি না। সেই কোন সকালে উঠেছি সাড়ে পাঁচটায়, এখনও অবধি শুধু চা বিস্কুট খেয়েছি, আর কিছু খাইনি। এটা খেয়ে এনার্জি নিয়ে তারপর কাজে নামবো। আজকে দেখে মনে হচ্ছে আমি আমি পুরো মাছ বাজার তুলে নিয়ে চলে এসেছি। যাই হোক, এখানে সব রকম মাছ এই ধুয়ে নিলাম। অনেকক্ষণ সময় লাগলো, বেশি সময় লাগলো এই মোরলা মাছ, কারণ এটা কেটে দেয়নি। আমি এখন আবার কাটলাম, কেটে ভালো করে ধুলাম। এটা হচ্ছে তোমার কি মাছ, পাবদা মাছ। হ্যাঁ, এটা হচ্ছে কাজলি মাছ, এটা হচ্ছে বাটা মাছ, এই হচ্ছে চিংড়ি মাছ, আর এই হচ্ছে কাটাপোনা। কাটাপোনা এখানে তিন পিস আজকে করব, আর তিন পিস রেখে দিলাম, নেক্সট দিন করবো, কারণ আমি তো খাই না, তো ওদের দুজনের হয়ে যাবে। তো এই অবশেষে মাছ ধোয়া কমপ্লিট হলো। এবার এক এক করে চলো ফ্রিজে রেখে দিই। এটা করতে যা সময় লাগলো না। এখন বেজে গেছে দেড়টা। এই মাছ টাছ ধুতে সবজি টবজি গুছিয়ে ফ্রিজে রেখে জায়গা মতো, এদিকে টেবিলটাও পরিষ্কার করলাম, রান্নাঘরের বাসনগুলো জায়গা মতো রেখে এদিকে কড়াই এখন বসালাম। এখন আজকে আর স্নান করতে গেলে হবে না, এখনও যদি স্নান করতে যাই আমাকে আমার রান্নাঘর ঢুকতে ঢুকতে দুটো বেজে যাবে, তা রান্না করবো কখন? তো বেশি কিছু করবো না, শুধু মাছটাই করব। মাছটা তো ধোয়াই আছে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই যে আজকে এক আটি এতগুলো নিম পাতা এনেছে বলো, এই এতগুলো নিম পাতা এখন ছাড়াতে হবে। তো নিম বেগুনই ভাজবো ব্যাস, আর কিচ্ছু করবো না, এর বেশি করতে গেলে অনেক বেলা হয়ে যাবে আজকে। তো আগে এখানে মাছটা বসিয়ে দিই, কারণ মাছের মশলাও এখানে হয়ে গেছে, শুধু আলুটা কাটবো। আগে মাছ ভাজাটা বসিয়ে দিয়ে মাছের আলুটা কাটবো, চাল ধুয়ে ভাত বসাবো, আর তারপরে নিম পাতাটা ছাড়াবো। আজকে স্নান করবো না, রান্না বান্না সেরে তারপর স্নান করতে যাবো।
এখানে মাছের ঝোলের মশলাটা কষাচ্ছি, এখানে মাছ ভাজা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, এবার এই নিম বেগুনটা করব। আর আকাশের অবস্থা পুরো অন্ধকার হয়ে গেল হঠাৎ করে, এই যে এই পাশটা দিয়ে পুরো অন্ধকার হয়ে গেছে। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে। এই বুঝে নামবে নামবে এরকম ব্যাপার। বলতে বলতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো, আর বিশাল জোরে জোরে মেঘও ডাকছে, ভালো বৃষ্টি হচ্ছে। আর এখন বাজে দুপুর দুটো। এখানে মাছের ঝোল ফুটছে, ভাত উপর দিয়ে দিয়েছি, নিম পাতা সব করে নি, অনেক হচ্ছে, এই জন্য এই কটা নিম পাতা বেছেছি, ধুয়েছি, আর তার সাথে এই যে বেগুন। আজকে না প্রদীপটা মেজেছি, না বৃহস্পতিবার বলে না, এমনি ওই প্রদীপের সলতেটা শেষ হয়ে গেছিলো, তাই মেজে আবার নতুন সলতে ভরলাম। এখন বেজে গেছে তিনটে, আড়াইটার সময়, হ্যাঁ আড়াইটা দুটো কুড়ি পঁচিশ এরকম সময় আমাকে ইন্দ্র বললো তুমি যাও গিয়ে, মাছের ঝোল ভাত হয়ে গেছিলো, শুধু নিম বেগুন ভাজাটা বাকি ছিল। তো আমাকে বললো আমি এটা ভাজছি, তুমি যাও স্নান করতে চলে যাও। আমি বললাম আমি স্নান করবো, দেরি হবে। বললো তুমি যাও না। তো ওই নিম বেগুন ভেজেছে, এই যে রান্নাঘর করে ছড়িয়ে ছিটিয়ে। আমি ভেবেছিলাম যে আমি রান্নাবান্না সেরে ওদেরকে খেতে দিয়ে এদিকটা গুছিয়ে তারপরে আমি স্নান পুজো করবো, কিন্তু ও এত ই করলো, রাগারাগি করছিলো লাস্টের দিকে। আমি বলছি না আমি যাবো না, লাস্টে রাগারাগি করছিলো, তারপর বাধ্য হয়ে গেছি। কিন্তু এই দেখো এখন এগুলো সব করতে হবে, গ্যাসটা ভালো করে মুছতে হবে। ও এখানে নিম বেগুন ভেজেছিল, কড়াইয়ের অবস্থা খারাপ। আর এদিকে ওরা নিজেরা নিজেরাই নিয়ে খেয়ে নিয়েছে, এই যে টেবিলও পুরো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, নিজেও খেয়েছে, মেয়েকেও খেতে দিয়েছে, খেয়ে দিয়ে ও বেরিয়ে গেছে, তাতান ওখানে শুতে গেছে। আর এখন আমি আগে খাবো, তিনটে বেজে গেছে তো আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে উঠে এগুলো সব পরিষ্কার করবো। তো মাছ খাবো না, কালকের পটল রয়েছে, তো আমি ওই নিম বেগুন ভাজা আর পটল দিয়েই আমার খাওয়া হয়ে যাবে। খাওয়া দাওয়া সেরে রান্নাঘর পরিষ্কার করে টেবিলেও পরিষ্কার করে সব কাজ হয়ে গেছে। আর অন্ধকার দেখেছো, এখন বেজে গেছে চারটে, এই এতক্ষণ লাগলো আমার সব পরিষ্কার করতে। আর ওয়েদার কি বলবো, ফর্টি ওয়ান থেকে একেবারে টোয়েন্টি সিক্স দেখাচ্ছে এখন। আকাশ তো পুরো অন্ধকার অন্ধকার। ভালো বৃষ্টি হলো, ওয়েদারে আরও যেটুকু গরম ছিল হালকা ফুলকা সেটুকু গরম চলে গেল। মাঝখানে একটু স্টপ হয়েছিল, এখন আবার শুরু হয়েছে। বেশ বড় বড় ফোঁটা পড়ছে এখন। আর পুরো তো অন্ধকার হয়েই গেছে, মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে, কিন্তু সন্ধে হয়নি, এখন বাজে চারটে, না সরি চারটে পনেরো বাজে। এটা বর্ষাকালের মতো বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি হয় না হয় না হয় না, এখন দেখো শুরু হয়েছে।
কি অবস্থা, হয়তো বর্ষাকালকেও হার মানাবে। একদম ভালো বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে। যাই হোক, সন্ধ্যেবাতি দেওয়া হয়ে গেছে। আর কালকে যেহেতু তোজোকে প্রমিস করেছিলাম যে আজকে ওকে ও ম্যাগির পকোড়া খেতে চেয়েছে, এর আগে একবার করেছিলাম, তো ওর খুব ভালো লেগেছে খেয়ে, তারপর থেকে ও প্রায়ই বলতো, তো কালকে আবার বললো, তো বললাম না তাহলে চলো। আর সত্যি কথা মানে এমন দিনে মানে ও খেতে চেয়েছে, আজকে পুরো বৃষ্টির ওয়েদার, বৃষ্টির সন্ধ্যা, তো এরকম পকোড়া টকোড়া বৃষ্টি বৃষ্টি হলেই বেশি ভালো লাগে। বেশি যেরকম গরম পড়েছিল ওরকম গরমে তো ভালো লাগে না। ভালোই আছে, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বৃষ্টি এখনও হচ্ছে, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে এখনও। তো চলো বানিয়ে ফেলি এবার। তো নর্মালি যেরকম ম্যাগি সেদ্ধ করে সেরকম জলের মধ্যে আগে এই একটা ম্যাগি সেদ্ধ করে নিচ্ছি। বাইরে তো তুমুল বৃষ্টি হচ্ছে, আরও বৃষ্টি বাড়লো। যাই হোক, আমি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর আর ধনে পাতা এগুলো এইভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে ওই চপারে করে মিহি চপ করে নেব। এখানে বিনস, ক্যাপসিকাম, বাঁধাকপি ওগুলোও দেওয়া যায়, তো ওগুলো নেই বলে আমার কাছে যা ছিল তাই দিচ্ছি। এখানে সব সবজি কুচিয়ে নিয়েছি, সেদ্ধ করা ম্যাগিটাও দিয়ে দিলাম। এখানে সামান্য একটু নুন দিয়ে দিলাম, অল্প একটু ধনে গুঁড়ো, ম্যাগির মশলাটা দিয়ে দিলাম, দেবো বেসন, আর দিয়ে দেবো অল্প একটু চালের গুঁড়ো। এবার এটাকে ভালো করে মেখে নেব সব কিছু দিয়ে, কোনো জল লাগবে না, কারণ ম্যাগি তো একটু ভেজা ভেজা ভাব আছে, ওতেই হয়ে যাবে। এই দেখো মাখা হয়ে গেছে। এবার এখান থেকে এরকম ছোট ছোট করে এরকম বলের আকারে সবগুলো বানিয়ে নেব, ছোট ছোট। এই যে এই দেখো এতগুলো ম্যাগির পকোড়ার বল তৈরি করে নিয়েছি। আর এখানে একটু দু চামচ ময়দা একটু ঘন করে গুলে নিয়েছি। আর এখানে আর এক প্যাকেট ম্যাগি এরকম ঝুরো ঝুরো করে হাত দিয়েই এরকম টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি, ঠিক আছে। এবার চলো এরকম একটা বল নিলাম, বল নিয়ে এই ময়দার মধ্যে, ময়দার ঘোলের মধ্যে ভালো করে চুবিয়ে এবার এই ম্যাগিগুলো দিয়ে ভালো করে আটকে দিই। এই যে, তো এই চলো এইভাবে সবগুলো বল তৈরি করে নিই। তো এই দেখো সবগুলো পকোড়া এখানে রেডি করে নিয়েছি। সবগুলো না, এই কটা হয়েছে ওই একটা ম্যাগি দিয়ে, আর এই চারটে বেঁচে গেছে, এগুলো আর করবো না, এই এই চারটে এমনিই ভেজে ফেলবো। আর এখানে এই কটা এরকম হয়েছে, তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, তাই না?
পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। ইয়েস, আমার ম্যাগির পকোড়া কিন্তু রেডি। এই যে দেখতে কিন্তু হেভি হয়েছে আর খুব মুচমুচে, মানে শক্ত টাইপের হয়েছে। তো চলো এবার খেয়ে দেখা যাক। এই যে প্রথমেই ওকে দিয়ে দিয়েছি, আমি প্রথম খাবো দেখ।
এর সঙ্গে একটু শসা পেঁয়াজ,
অত শশা পেঁয়াজ লাগবে না, সস দিয়েই হয়ে যায়। কেমন হয়েছে সেটা বলো, ভালো লাগছে? ঠিক আছে।
একটু ঝাল হতো।
আর একটু ঝাল হতো, আমি ইচ্ছা করে বেশি ঝাল দেইনি, হয়েছে বেশি ঝাল দেয়নি, তোজো খাবে তো ওই জন্য, ও ঝাল খেতে চায় না তো।
Love me, love me, say that you love me, fool me, fool me, say that you fool me, me kiss me, say.
এই বসায় ম্যাগির মশলা খাচ্ছে শুধু শুধু, ইস।
তুমি একটু খাবে?
না আমি খাবো না,
ম্যাগির মশলা হচ্ছে আমি ছোটোবেলায় সব থেকে বেশি ভালোবাসতাম,
তাহলে আমাদের মধ্যে ঢুকছো কেন?
খাও তো, এখন তো বড় বেলা হয়ে গেছে,
শুধু শুধু খেতাম।
না, বাবা সব থেকে বেশি ডিম ভালোবাসতো।
কিন্তু যাই বলো, ছোটোবেলায় যে খাওয়ার যে টেস্টটা, এখন সেই টেস্ট পাই না।
সেটা এখন পাওয়া যায়। বয়সের সাথে সাথে সব কিছুর মুখের টেস্টও চেঞ্জ হয়। ওদেরকে তো দিয়েছি,
ছোটোবেলায় মানে পুরো পাগল ছিলাম ম্যাগির মশলা খাওয়ার জন্য।
বাবার গেঁদে লাগে কোথায় অ্যাকচুয়ালি?
হ্যাঁ রে মা, ছোটোবেলায় পুরো পাগল ছিলাম।
আমি এই যে শুধু শুধু কয়েকটা ভেজেছি না, এই দুটো নিয়েছি আর এই দুটো এরকম নিয়েছি।
খাবে একটু?
তুমি শিশাচ্ছ কেন? ঝাল এত হচ্ছে পরে তো কেন এর সাথে?
বাবাই লঙ্কা খেয়েছে,
হুম, ওর সাথে একটা লঙ্কা নিয়ে ভালো লাগবে, নাহলে ঝাল হয়নি তো।
ও ভালো লাগবে তো, দাও।
হেবি হয়েছে। এই লঙ্কাটা ওই ওখানে ওই যখন যাও।
ওকে একটা লঙ্কা দাও।
সন্ধ্যাবেলা বৃষ্টির দিনে এই হলে আর কি লাগে। যার জন্য ম্যাগির পকোড়া করা সেই সবার লাস্টে এসছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে না, ওর এখনও চলছে। কেমন হয়েছে বল?
দারুণ দারুণ।
আগের দিনটা আগেরটা অন্যরকমভাবে করেছিলাম, এইটা আবার অন্য।
হ্যাঁ, দুটোই ভালো। আমার এটা থেকে ওটা বেশি ভালো লেগেছে, কিন্তু এটাও খারাপ না। এটা যদি প্রথম খেতাম এটাও ভালো লাগতো।
আচ্ছা, আবদার মিটিয়েছি, আবার কি ওটা পরে দেখা যাবে, ওটা আবার গরম পড়বে তারপরে, বৃষ্টির বাদলে কেউ লস্যি খায় না।
লস্যিটা খাবে? হুম। আচ্ছা, তাহলে এরকম ভাবে তো আর বলিনি পকোড়া ওরম ভাবে, তাহলে ওরম ভাবে।
হ্যাঁ, লস্যিটা যখন গরম পড়বে তখন আবার একদিন করবো ওখানে। ঠান্ডার মধ্যে লস্যি খেয়ে মজা নেই, এখন তো ঠান্ডা লাগছে, ফ্যান অফ করে থাকলে ভালো লাগছে, শীত করছে রীতিমতো। এখানে ঘি আর ভাজা মশলা দিয়ে দিয়েছি, তো আমার খিচুড়ি কমপ্লিট। বুঝতেই পারছো বাইরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে এর থেকে ভালো ডিনার আর হতেই পারে না। বৃষ্টি দেখেই কিন্তু আমি ডালে চালে বসিয়ে দিয়েছি। তো এটা গোবিন্দভোগ চাল আর মুগ ডালের খিচুড়ি। এই ঘরে বিছানা চাদরটা পাল্টে ফেললাম, সকালে সময় পাইনি তাই রাতেই করে ফেললাম। আজকে আমাদের ডিনার মেনু খিচুড়ি আর আলু ভাজা। এদিকে তাতানা খেতে বসেছে, এদিকে ওর বাবাই, এবার আমি বসবো।